আমার এই প্রশ্নের উত্তরটি আপনারাও দিতে পারবেন। যদি ঠিক সঠিকভাবে দিতে পারেন তাহলে আমাদের গুগলি ধাঁধার পক্ষ থেকে অবশ্যই আপনারাও পুরস্কারটি পাবেন। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছি আমার বাম দিকে আমার একটা আপু দাঁড়ায় রয়েছে। আগে মূল পর্বে আপুর নাম মানে পরিচয়টা জেনে নিই, তারপর একটা পরে চিন্তা ভাবনা করতেছি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে দেখতেছি একা একা কি করতেছিলেন আপনি?
এমনি সব মানে বাগানটা একটু ঘুরে দেখতেছি।
তো আসলে আমি আসলাম আপনাকে দেখি, আপনি কি কোনো মনে কষ্ট পাইছেন নাকি?
আরে না, এমনি মনটা আজকে ভালো নয় তো, তাই ভাবলাম যে একটু বাগানটা ঘুরে ঘুরে দেখি যদি মনটা ভালো হয়।
হো হো, আচ্ছা আচ্ছা। তো যাই হোক আপু, আমি আসছি আপনার সাথে একটু খেলা করতে, আপনি আমার সাথে কি খেলবেন?
কি খেলা খেলতে মানে করতে মানে? এই আপনার কি মাথা ঠিক আছে? হ্যাঁ?
জি, আসলে আপনার সাথে আমি যেটা খেলতে আসছি সেটা কি আপনি খেলবেন? আমি এইটাই বলছি আপনাকে, আপনি আবার ওদিকে যায়েন না।
আবার এক কথা বারবার বলতেছেন, কয় খেলা খেলতে আইছি, খেলবেন মানে? এই আপনি কোন ধরনের কথা বলেন? আপনার আমি চিনি?
আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, আপু কিন্তু চেতে গেছে। ভেঙে দিই। আপনার সাথে আমি একটু গুগলি dhadha খেলতে চাই।
সেটা বলেন। আপনি সরাসরি বলতেছেন যে খেলা খেলি মানে?
আচ্ছা যাই হোক, এখন গুগলি ধাঁধাটা কি আপনি আমার সাথে খেলবেন কিনা সেটা বলেন।
হ্যাঁ অবশ্যই। কি?
আচ্ছা, যদি আমার সাথে খেলে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার নাম্বারটা দিয়ে যাবেন, আমি আপনাকে নেক্সট আবার ডাক দেবো। আর নতুন নতুন গুগলি dhadha পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, এখন আর বেশি সময় লস না করে এখন আমি আমার পর্বে চলে যাই। তো আপনারা প্রস্তুত থাকবেন কমেন্টে অবশ্যই। আপু আমি কি এখন যেতে পারি?
হ্যাঁ অবশ্যই, কিন্তু মানে ধাঁধার উত্তর দিতে পারলে মানে আমি কি পাবো?
আচ্ছা, আপনি বলছি তো, আপনি যদি ধাঁধার উত্তরটা সঠিকভাবে দিতে পারেন তা আমাদের গুগলি dhadha চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
ও, আচ্ছা ঠিক আছে, বলেন।
ঠিক আছে?
ঠিক আছে।
তো এখন আমি আমার পর্বে চলে গেলাম। প্রশ্নটি হলো, মানুষ যতই ফর্সা হোক না কেন তার জিনিসটা সব সময় কালো থাকে, কি?
মানুষ যতই ফর্সা হোক।
মানুষ যতই ফর্সা হোক না কেন তার ওই জিনিসটা সব সময় কালো থাকে, সেটা কি?
হুম। মানুষ যতই ফর্সা হোক তার ওই জিনিসটা কালো থাকে।
হ্যাঁ, সময় মাত্র 10 সেকেন্ড। আর এই 10 সেকেন্ডের মধ্যে যদি আপনি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আমাদের এই যে গুগলি বাস ধাঁধার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সর্বোচ্চ 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
মাথার চুল।
আচ্ছা আপু, আপনি যে হঠাৎ করে কথাটা বললেন মাথার চুল, কিন্তু আপনি মানে বলে কয়ে করেননি তো কোনো ভুল?
আরে না, মানে দেখেন, মানুষের আপনি বলছেন মানুষের যতই সুন্দর থাকুক কিন্তু একটা জিনিস কালো থাকে। কারণ মানুষের তো পুরা শরীর শরীর হচ্ছে আপনার মাটির তৈরি, চামড়া। আর আপনার হচ্ছে এটা তো দেখেন যে আমার সব শরীরে তো সব জায়গায় তো মানে ফর্সা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জায়গায় কালো, সেটা হচ্ছে মাথার চুল।
মানে মাথার চুল ব্যতীত ছাড়াই তো আরো তো ফর্সা হলে তো অন্যান্য জায়গাও তারও কিছু কালো থাকে, সেগুলো বললেন না, আপনি মাথার চুল বললেন। এই বিবরণটা একটু দর্শকরা অবশ্যই শুনতে চাইতেছে আপনার কাছে।
কারণ যে দেখেন, আসলে বলতে কি যে মাথার চুল কালো, শরীরে অন্যান্য জায়গায় লোম থাকে, পায়ের লোম, হাত পায়ের লোম, সেটাও কালো। তাহলে তো
আচ্ছা, যাই হোক, আমি আর বেশি দূর মানে যাব না। আপু মানে যেটা বলছে এটা কিন্তু আসলে সম্পূর্ণ সঠিক উত্তরটি দিয়েছে, মাথার চুল। আপনি কি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা, যদি খুশি হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে যে ১,০০০ টাকা দেওয়া হয়েছে, এই টাকাটা আপনি কি করবেন?
১,০০০ টাকা?
হ্যাঁ,
এই ১,০০০ টাকা তো আমি এক সপ্তাহ পর খালি ফুচকাই খাবো।
এক সপ্তাহ খালি ফুচকা খাবেন?
হয়, অবশ্যই নিব।
আপু আমার একটু নেবেন না সঙ্গে? নেবেন?
যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাব।
চলেন।
এখনই যাবেন? তো যদিও আপনি আমাদের সঙ্গে যেতে চান তাহলে আমাদের চ্যানেলের বিষয়ে কিছু বললে বলতে পারেন।
হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মানে আইছিলাম এমনিতে ঘুরতে, মনটা আজকে খুব খারাপ ছিল, কিন্তু এই ভাইয়াটা মানে গুগলি চ্যানেল থেকে আইসা আমার এমন এমন একটা ধাঁধা বলছে যেটা কিনা আমি পারবো কিনা সঠিক জানতাম না, মনের ভিতরটা দুঃখ করতেছে, কিন্তু যেহেতু আমি পেরে গেছি ১,০০০ টাকা উপহার। তাই আপনারা যদি ১,০০০ টাকা মানে পেতে চান তাহলে আমাদের গুগলি চ্যানেলে এসে মানে কমেন্টে এসে নাম ঠিকানা সব জানায় জানায় যান।